ভাই একটু দাঁড়ান। আচ্ছা, বসেন। ভাই কেমন আছেন? আপনার এলাকা কোনটা ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। আমার এলাকায় নাজিরপুরে।
নাজিরপুরে। এই যে মানে জলাবদ্ধতা মানে কতদিন, এর ভিতরে কি কি অফিস আছে এর ভিতরে?
এর ভিতরে আছে তো আপনার পোস্ট অফিস, আর তেমন অফিস নাই ভালো।
জি, এই পোস্ট অফিসে তো সাধারণ মানুষই তো যাতায়াতটা বেশি থাকে, তাহলে কিভাবে যায় মানুষগুলো?
হ্যাঁ, এই তো ভ্যানে পারাপার হয়।
কতদিন যাবত এই পানিটা বন্দি
এটা তো ওই বৃষ্টি হইলেই প্রায় ধরেন 2 মাস আগেও এরকম একই অবস্থা।
এই অবস্থা, এরকম কষ্ট করেই পারাপার হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এরকমভাবেই। আর কোনো কোনো মানুষ আছে প্যান্ট কাঁচাইয়ে তারপরে যাইতে হয়, কোনো সময় ভ্যান পায় না। মহিলার হয় প্রচণ্ড কষ্ট তাদের, হ্যাঁ তাদের খুব কষ্ট হয়।
মহিলার কষ্ট।
তারা এই জায়গায় আসকে বসকে থাকে, কি ওই অফিসের সামনে বসকে থাকে, ভ্যান যদি পায় তারপর আসে।
তারপরে দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের একটু দেখাতে নিয়ে আসছি নাজিরপুর উপজেলার যে আমাদের যে পোস্ট অফিস আসলে, যে এই পোস্ট অফিসে মানুষ আসলে যাতায়াতের জন্য এখানে আমার স্থানীয় যে ভাইরা আছে, এই ভাইরা বললেন যে একটু বৃষ্টি হলেই কিন্তু যে পানি জমে যায়, সেই পানি 3 মাস, 2 মাস, 4 মাস এখানে জমে থাকে, আসলে নামার কোনো জায়গা নেই। এবং আমাকে যে মানুষগুলো আসলে এখানের বললেন যে একটু একটু বৃষ্টি হলেই এখানে জলাবদ্ধতা তৈরি হয়ে যায়। এবং এখানে মূল বিষয় হচ্ছে যে একটা পোস্ট অফিস আছে, এই পোস্ট অফিসের রোডটাই আসলে এই অবস্থায় অনেক দিন যাবত। আসলে ব্যক্তি যখন পোস্ট অফিসে যখন মহিলারা আসে, পুরুষ সেই মহিলাদের আসলে যাতায়াত করতে আসলে খুব একটা কষ্ট হয়। এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু কথা বলার চেষ্টা করব আশেপাশে যারা আছে তাদের সাথে। আসলে খুবই খারাপ অবস্থা, একটু বৃষ্টি হলেই আসলে জলাবদ্ধতা হয়ে যায় এই পোস্ট অফিস সড়কটিতে। এখানে একটু আমি সবার দৃষ্টি আকর্ষণ করব যে যাতে এই পোস্ট অফিসের সড়কটি যাতে একটু উঁচা করে, যাতে পানি না জমে, সেই ব্যবস্থা করলে আশা করি অনেকটা ভালো হবে, মানুষ চলতে পারবে।